বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ 4.2 এর লগারিদমের পঞ্চম নাম্বার ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা গতদিন আমরা দেখেছি 1 ও 2 নাম্বার, আজকে 3 নাম্বারের যে কাজগুলো আমাদের জানা প্রয়োজন সেই কাজগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা তাহলে যে কাজগুলো করব সেটা একটু দেখে নিই। আমাদের লগ ধরো এরকম আছে, লগ 10 ভিত্তিক 147। এখন এই 147 বা 147, এই 47কে আমরা ভাঙাবো। একটু দেখি, যেহেতু শেষ সংখ্যাটি বিজোড় তাহলে অবশ্যই 3 এবং 5 7 এগুলো ভাগ করা যায়, এরকম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 3 দ্বারা দিলে 3 4 12, 3 9 27, 49, 7-এর উপর দিয়ে করলে 7। তাহলে এখানে কি পাচ্ছি, 3 গুণন 7-এর উপরে 2। দেখো 49-এর জন্য আমরা 147 যদি ভাঙাই তাহলে এই আকৃতি হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কি হবে, দেখো আমরা লগ 10 ভিত্তিক, তাহলে আমরা কি লিখতে পারি, 3 গুণন 7-এর উপরে স্কোয়ার। এখন দেখো এই লগ 10 একবার 3-র কাছে যাবে, লগ 10 একবার 7-এর উপর স্কোয়ারের কাছে যাবে। তবে এখন কথা হলো যে দেখো আমরা তার আগে একটু সূত্র সম্বন্ধে একটু আমরা ধারণা নিয়ে নিই। আমরা 147কে ভাঙানো শিখলাম, এরকমভাবে প্রত্যেকটি সংখ্যাকে আমাদের ভাঙাতে হবে। 81, 80 বিভিন্ন ধরনের সংখ্যা থাকবে, সেই সংখ্যাগুলোকে 24 বিভিন্ন ধরনের সংখ্যা থাকবে, সেই সংখ্যাগুলোকে আমরা এভাবে ভাঙাবো। ভাঙানোর পরে এখন কথা হলো যে দেখো সূত্রটা কি, log A plus log B plus log C, এরকম যদি থাকে, ভিত্তি ধরে নাও ই ভিত্তি, প্রত্যেকটার ভিত্তি হচ্ছে ই, ই ভিত্তি এ। তাহলে কি করা যায় বলে লগের সামনে তো কোনো কিছু নাই, যদি লগের সামনে কোনো কিছু থাকে তাহলে তাকে আগে ওপরে পার করে দিতে হবে, আর যদি কোনো কিছু না থাকে তাহলে সেই ক্ষেত্রে কমন নেওয়া যাবে। কি লগ ইটাকে কমন নিব আমরা, লগ ই কমন নিলে দেখো এখানে কি থাকবে, লগ ই চলে গেল, তাহলে এই পর্যন্ত চলে গেল, কে থাকবে এ, আর এখানে প্লাসের জন্য গুণ হবে, আর এখানে কি আছে এই পর্যন্ত যদি চলে যায় তাহলে থাকবে বি, প্লাসের জন্য কি হবে গুণ সি। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে লগ ই ভিত্তি এ বি সি, গুণ দিলে অর্থাৎ গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে এখান থেকে দেখে নিলাম। এখন এটা যদি হয়, এটার থেকে যদি এটা পাওয়া যায় তাহলে কি এখন বলো তো, তাহলে যদি এটা থাকে তাহলে কি লেখা যাচ্ছে, লগ এ বি সি আছে, তাহলে লগ ই একবার, এখন দেখো লগ ই একবার এর কাছে যাবে, গুণ আছে যেহেতু, এগুলো সবগুলো কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, লগ ই একবার এর কাছে যাবে তাহলে প্লাস, গুণ থাকলে প্লাস হবে, তাহলে লগ ই একবার বির কাছে প্লাস লগ ই একবার সির কাছে, এরকমভাবে লেখা যায়। তার মানে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই যে ওপর একবার এখান থেকে এখানে আসা, এখান থেকে এখানে যাওয়া, এই কাজগুলো ঘুরে ফিরে কিন্তু এরকমভাবে লেখা যাবে। এখন কথা হলো যে এই ক্ষেত্রে কিভাবে হবে, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। লগ ধরো ই ভিত্তিক ওপরে আছে এ সি আর নিচে আছে বি, এখন এটার জন্য আমরা কি লিখতে পারবো? তাহলে এই বিটা ভাগ অবস্থা আছে, তাহলে লগ ই একবার এর কাছে যাবে, যেহেতু গুণ আছে সি তাহলে প্লাস দিলাম, লগ ই সির কাছে গেল। এবার লগ ই এবার বির কাছে যখন যাবে, যেহেতু ভাগ থাকলে বিয়োগ চিহ্ন হয়, তাহলে গুণ থাকলে আমরা দেখতে পাচ্ছি যোগ দিতে হয়, আর যদি ভাগ আকারে থাকে তাহলে লগ বিয়োগ চিহ্ন দিতে হবে। তাহলে লগ কি ই ভিত্তি এখানে বি, তাহলে নিচে যদি ভাগ আকারে থাকে তাহলে তার সাথে বিয়োগ চিহ্ন দিতে হবে, আর যদি গুণ থাকে তাহলে সেই ক্ষেত্রে যোগ চিহ্ন ব্যবহার করতে হবে। এখান থেকে আমরা কিন্তু একটু দেখে নিলাম। তাহলে এগুলো হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র। তাহলে যদি দুটো থাকতো তাহলে লগ ই ভিত্তিক এ ভাগ বি যদি থাকতো তাহলে কি লিখতাম, লগ ই ভিত্তিক এ মাইনাস লগ ই ভিত্তিক বি, ই ভিত্তিক বি, অর্থাৎ ভাগ আকারে যদি থাকে তাহলে আমরা বিয়োগ চিহ্ন দেবো, আর যদি গুণ আকারে থাকে তাহলে আমাদের কি দিতে হবে, যোগ চিহ্ন দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা তাহলে একটু দেখে নিলাম, এখন এই যে 3 একটা আলাদা সংখ্যা ভিত্তি আর 7 একটা আলাদা, তাহলে দুটো আলাদা, লগ 10 একবার 3-র কাছে যাবে, লগ 10 একবার 7-এর পাওয়ার স্কোয়ারের কাছে যাবে, এবং গুণ থাকলে আমরা কি চিহ্ন দিব, তাহলে প্লাস চিহ্ন দিব, লগ 10 ভিত্তিক 3 প্লাস লগ 10 ভিত্তিক 7-এর ওপরে 2। এখন বলো তো কয়টা হলো, 1 2 3। আমরা বলছি যে লগের পরে যদি ভিত্তি সহ যদি তিনটি সংখ্যা হয়, অর্থাৎ ভিত্তির পরপর যদি তিনটা হয়, সিরিয়াল যে পাওয়ার হিসেবে যদি তিনটি সংখ্যা হয় 1 2 3 যদি হয়, তাহলে 3 নম্বর সংখ্যাটি সামনে চলে আসে। তাহলে এই ক্ষেত্রে 1 2 3, তাহলে এই দুইটা আর এর ওপরে থাকবে না, সামনে চলে আসবে। তাহলে এখান থেকে লগ কি হচ্ছে, লগ 10 ভিত্তিক 3 প্লাস লগ 10 ভিত্তিক 7, সামনে 2টা চলে আসবে। এটা আমাদের উত্তর। তাহলে এটাকে ভাঙে আমরা এভাবে উত্তরগুলো করতে পারছি। এখন আসি দেখো, এবার লগ 10 ভিত্তিক ধরো 100 আছে, এই 100কে আমরা তাহলে এখন ভাঙাবো। তাহলে কিভাবে ভাঙাবো দেখো, ই ভিত্তি দিয়ে দিলাম, দেখো ই ভিত্তি 100 লিখলাম। আসলে ভিত্তিক ক্ষেত্রে সাধারণত যদি এ বি সি আকারে থাকে তাহলে ভিত্তি ই হয়, আর যদি সংখ্যা আকারে থাকলে সেই ক্ষেত্রে 10 হয়। কিন্তু তারপরে আমি এখানে দিলাম। এখন দেখি 100কে যদি ভাঙাও তাহলে কি হয় দেখে নেই একটু।
100কে 2 দিয়ে দিলে 50, 2 দিয়ে দিলে কত হয় 25, আর 2 দিয়ে যায় না কত 5 দিয়ে দিলে 5। তাহলে কি ঘটনা ঘটেছে, 2-এর ওপরে স্কোয়ার গুণন 5-এর ওপরে কিন্তু স্কোয়ার, এখানে কিন্তু এই ঘটনা, তার মানে 100 কি 2-এর ওপর স্কোয়ার গুণন 5-এর ওপরে স্কোয়ার। তাহলে 100কে যদি ভাঙায় তাহলে এরকম আসছে লগ ই ভিত্তি কত গুণ দিয়ে, তাহলে 2-এর উপরে 2 গুণন 5-এর উপরে 2 আমরা পেয়ে গেলাম। এখন লগ ই একবার এর কাছে যাবে, লগ ই একবার এর কাছে যাবে, মাঝখানে যেহেতু গুণ চিহ্ন আছে কি চিহ্ন দিব, তাহলে আমাদের লগ যখন এদের কাছে যখন যাবে তখন কিন্তু আর গুণ চিহ্ন হবে না, তখন প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে। তাহলে লগ ই ভিত্তিক 2-এর উপরে 2 গুণন গুণ আছে, তাহলে এখানে প্লাস দিব লগ ই ভিত্তিক 5-এর উপরে 2। এখন আসি কি 1 2 3 দুইটা সামনে চলে আসবে, 1 2 3 দুইটা সামনে চলে আসবে, তাহলে 2 লগ ই ভিত্তিক 2 প্লাস 2 লগ ই ভিত্তিক 5, এটা আমাদের তাহলে উত্তর। আমরা একটু দেখে নিলাম। এখন এটা আমরা দেখলাম যে এটা ছিল একটা সংখ্যা, তাকে ভাঙে আমরা বিশ্লেষণ করলাম, অর্থাৎ অনেক বড় করলাম। এখন এরকম আকার থাকবে, তাকে আবার এরকমভাবে একত্র করে কাজগুলো করতে হবে। তাহলে দুই ধরনের কাজই কিন্তু আমার শিখতে হবে। তাহলে এখন যদি দেখি, দেখো একটা অঙ্ক আছে, আমরা কিভাবে কাজগুলো করতে পারি। দেখো এটা আমরা বিশ্লেষণ করা শিখলাম, এবার আমরা একত্রীকরণ করা আমরা একটু যদি দেখি তাহলে কিভাবে করতে হবে সেটা একটু দেখে নিই। যেমন ধরো 2 log 10 ভিত্তিক 5 প্লাস 3 log 10 ভিত্তিক 2 মাইনাস 2 log 10 ভিত্তিক 7 মাইনাস দিলাম, তারপরে এটাতে আমি একটু প্লাস দিলাম। ঠিক আছে, তাহলে আমরা এখন এর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে অর্থাৎ বিশ্লেষণ করা। এখন আমরা দেখো এবার বিশ্লেষণ করা আছে, এবার আমরা একত্রীকরণ করা যেটা সেটা এখন করব। আমি চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম, আরেকটা লিখি, যদি 3 log 10 ভিত্তিক এখানে যদি 3 দিলাম। এখন এই ক্ষেত্রে দেখো এখানে মাইনাস ব্যবহার করছি, এখানে মাইনাস ব্যবহার করছি, এখানে প্লাস ব্যবহার করছি, কোনো সমস্যা নেই। এখন আমরা কি একটা কথা বলছি যে লগের সামনে কোনো কোনো ক্ষেত্রে আমরা যদি লগের সামনে কোনো সংখ্যা দেখি তাহলে সেই সংখ্যাকে সামনে রাখা যাবে না, তাহলে ও কি করতে হবে, অবশ্যই তাকে ওপরে অর্থাৎ সামনে নিয়ে অর্থাৎ পাওয়ার হিসেবে দিয়ে দিতে হবে। আবার যদি কারো পাওয়ার হিসেবে 1 2 3টা হয় তাহলে সেই ক্ষেত্রে 3 নম্বর সংখ্যাটি কিন্তু সামনে চলে আসে। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো এর সামনে লগের সামনে 2 আছে, তাহলে এই 2টা এখানে 5-এর উপরে চলে যাবে, তাহলে কি দাঁড়াচ্ছে লগ 10 ভিত্তিক 5-এর উপরে 2 মাইনাস এখানেও 3 আছে, তাহলে এখানেও এই 3টা সামনে চলে যাবে আগে, তাহলে আমরা এগুলোকে পার করে দিব। তারপরে কি এখানেও সামনে 2 আছে, তাহলে 2কে পার করে দিব, 7 লগ 10 7-এর উপর স্কোয়ার, এখানেও কি করব তাহলে 3টা উপরে চলে যাবে লগ 10 ভিত্তিক 3-এর ওপরে 3। আমার এখানে কিন্তু আর লগের সামনে কোনো কিছু নাই। যতক্ষণ পর্যন্ত লগের সামনে কিছু থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কমন নিতে পারবো না। তাহলে কমন নেওয়ার শর্ত কি? বলে লগের সামনে কোনো কিছু রাখা যাবে না। তাহলে এখন দেখা যাচ্ছে যে লগের সামনে কিন্তু কোনো কিছুই এখন আর নেই। তাহলে এখন আমরা লগ 10, দেখো এখানেও লগ 10, এখানেও যদি দেখি লগ 10 আছে, আমরা তাহলে এই লগ 10গুলোকে আমরা তাহলে কমন নিব। তাহলে এই এখানে দেখো লগ 10, এখানেও লগ 10, এখানেও লগ 10, এখানেও লগ 10, লগের সামনে কিন্তু আর কিছু নেই। তাহলে আমরা এই লগ 10গুলোকে যদি এখন কমন নিই, তাহলে লগ 10টাকে যদি আমরা এখন কমন নিই, তাহলে কমন নিলে কি হবে? বলে এখানে কি থাকলো? তাহলে 5-এর ওপরে 2, এখানে বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ থাকলে আমরা কি দিব? ভাগ দিব। তাহলে এই যে ভাগ দিব, এখন এই ভাগ দিয়েও লিখতে পারি, আবার আরেকটা ভাবে লেখা যায় সেটা দেখো। তাহলে আবারও কত লিখবো? 2-এর ওপরে কত? 3, আবারও ভাগ কত? 7-এর ওপরে 2, আবারও কি এবার প্লাস চিহ্ন, তাহলে এবার কি দিবা? গুণ দিবা 3-এর ওপরে 3। এই তো মোটামুটি। এখন দেখো আমরা এটাকে কিভাবে আরেকটা কিভাবে লিখতে পারি। এখন ভাগগুলোকে আসলে ভাগ কিন্তু এটাও ভাগ বোঝায়, ওপরে এ নিচে বি, এটাও এ ভাগ বি, এই দুটো কিন্তু একই জিনিস, একই জিনিস। তাহলে আমরা ওইভাবে লিখতে পারি। এখন এই যে ভাগের যে দুটো আছে সেটা আমরা নিচে লিখতে পারি, আর গুণের যে দুটো আছে সেটা আমরা উপরে লিখতে পারি। তাহলে লগ 10 ভিত্তিক এখন আমরা যে কাজটা করব, দেখো ভাগের কোনগুলো গুণের কোনগুলো সেটা আগে ওপরে লিখি, আমি টান দিয়ে লিখি। দেখো 5-এর ওপরে স্কোয়ার গুণন 3-এর ওপরে 3, আর এখানে ভাগ যে দুটা এই দুটা নিচে লিখবো, 2-এর ওপরে 3 গুণন 7-এর ওপরে 2। নিচে যখন লিখবো তখন কিন্তু গুণ দিয়ে এই দুটা আলাদা আলাদা করে লিখতে হবে গুণ দিয়ে। দেখো এভাবে লেখা যায়। তাহলে আমরা একটু দেখে নিলাম। তাহলে দেখো ভাগগুলোকে নিচে লেখা যায় আর গুণগুলোকে ওপরে লেখা যায়, গুণেরগুলো ওপরে আর ভাগেরগুলো নিচে। এখন 5-এর ওপর স্কোয়ার মানে কত? 25, 3-এর ওপর স্কোয়ার মানে কি 9। তাহলে এখানে যদি দেখি তাহলে 25 গুণন 27, ওপরে হচ্ছে 27, 25 গুণন 27 করে যেটা হবে সেটা ওপরে, আর এই দুটো হবে ওপরে, আর দুইয়ের ওপরে 3 গুণন 7-এর ওপরে স্কোয়ার, এই দুটো গুণ করে হবে নিচে। 2-এর ওপর কিউব মানে কত? 8, 8 আর 49, 49 গুণন 8, 49 আর 8 গুণ করে হবে নিচে, আর 25 গুণন 27, এটার জন্য হবে 27-এর দুটো গুণ করে 25 আর 27 গুণ করলে কত হয় একটু দেখে নিই আমরা। 25 গুণন 27 আমরা যদি গুণ করি 5 7 35-এ 5 হাতে থাকে কত? 3, 5 দুগুণ 10 আর 3 13, 5 7 35-এ 5, 5 দুগুণ 10 আর 3 13, 7 দুগুণ 14, 4 হাত থাকে 1 2 4 1 5, 54, 5 7 6, 675। তাহলে ওপরে আসছে লগ 10 ভিত্তিক 600 কত? 675, 675 ওপরে, আর নিচে কত আসছে? আমরা যদি 8 নং 72-এ 2 হাতে থাকে 7 4 7 4 8 32, 32, 32 আর 7 হাতে থেকে 8 নং 72, 2 হাত থেকে 7, 4 8 32 আর 7, 392, 392। তাহলে আমাদের কিন্তু এটাই উত্তর। তাহলে এখানে আমরা দেখে নিলাম যে কোনো সময় ক্ষেত্রে তাহলে আমাদের কতগুলো অঙ্কতে একত্রীকরণ করতে হবে, আবার কতগুলো অঙ্কগুলোতে আমাদের কি বিশ্লেষণ অর্থাৎ কি করতে হবে, ভাঙাতে হবে, কতগুলোতে ভাঙাতে হবে, কতগুলোতে আবার একত্রীকরণ করতে হবে। এই দুই ধরনের কাজই কিন্তু 3 নম্বর অঙ্কে আছে। 3 নম্বর অঙ্কতে আমরা তাহলে একটু যদি দেখি যে বইয়ের যেগুলো আছে তাহলে আমরা একটু দেখে নিলাম, এখন বইয়ের অঙ্কগুলো দেখে আমরা সহজে পারি কিনা। তাহলে এখানে কিন্তু আমরা লগের সামনে কোনো কিছু যদি থাকে তাহলে সেই লগের সামনে কোনো কিছু রাখা যাবে না, ওটাকে মাথার উপরে পাওয়ার হিসাবে দিয়ে দিতে হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে যদি তিনটা সংখ্যা হয়, লগের ডানে যদি লগের পর থেকে যদি ভিত্তি সহ যদি তিনটি হয় তাহলে ওই ক্ষেত্রেও ওই 3 নাম্বার মাথার উপরে যে সংখ্যাটি থাকবে সেটাও কিন্তু আবার সামনে নিয়ে আসতে হবে। এই কাজটুকু কিন্তু লগের ক্ষেত্রে, এই কাজগুলো আমরা যদি ভালোভাবে করতে পারি তাহলে এই অধ্যায়ের কোনো অঙ্ক আমাদের আর সমস্যা হবে না। এবার দেখো 3-এর ক নাম্বার যে অঙ্কটি আছে সেই ক নাম্বার অঙ্কটাকে যদি দেখি কি আছে, এই আবার অন্য জায়গাতে গেছে নাকি? হ্যাঁ 125। এটা দেখো, এটা আমাদের দেখাও যে বলছে, অঙ্কগুলোতে আছে দেখাও যে, দেখাও যে, তাহলে আমাদের অবশ্যই লেফট হ্যান্ড সাইড ধরে করতে হবে কাজগুলো। এই লেফট হ্যান্ড সাইডের কাজ করে আমাদের ডান সাইড আনতে হবে, বা ডান সাইডের কাজ করে আমাদের লেফট হ্যান্ড সাইডটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা একটু তাহলে কি করব, তাহলে অবশ্যই লেফট হ্যান্ড সাইড লিখি ক নাম্বার দিয়ে, 3-এর ক লিখে লেফট হ্যান্ড সাইড লিখেছি 5 log 10 ভিত্তিক 5 মাইনাস 10 25। এখন দেখো লেফট হ্যান্ড সাইড লিখলাম, এখন কিন্তু আমাদের লগের এটার সামনে আছে, এর সামনে নাই, তার মানে এখানে কোনো কাজ নাই তোমার, এখানে কাজ। এখন দেখো তাহলে এই সামনে 5টাকে রাখা যাবে না, লগ 10 ভিত্তিক কি লিখবো, 5-এর ওপরে কত 5, বিয়োগ লগ এখানে কোনো কাজ নাই, 10 ভিত্তিক কত 25। এখন দেখো আমরা লগটাকে কমন নিতে পারবো, লগ 10টা কমন নিতে পারবো, লগ 10টা কমন নিলাম, নেওয়ার কারণে এখানে কত হলো 5-এর ওপরে 5, আর বিয়োগ থাকলে দিতে হবে ভাগ, এ ভাগও দিতে পারো, আর যদি কও যে ভাগ এইভাবে আমি লিখব 5-এর ওপরে 5, নিচে লিখবো আমি ভাগ থাকার কারণে এই 25টাকে আমি নিচে লিখবো, এভাবে লিখতে পারো তুমি। 5-এর ওপরে 5 দিলে কত আসে সেটা লিখতে পারো এভাবে, 5-এর ওপরে 5 দিলে কত আসে সেটা তুমি 125, 3 5 4, 125, 625, 3125 সম্ভবত। 5-এর উপরে 5 দিলে কত আসে? 3125 সম্ভবত। তাহলে লগ 10 ভিত্তিক 3125 ভাগ কত? 25। 3125 হোক আবার 25 দ্বারা ভাগ করলে 125ই হবে। দেখো ডান সাইডটা লগ 10 ভিত্তিক 125 হবে। তাহলে দেখো আমাদের ডান সাইড কিন্তু মিলে গেছে, 3125 হয়। তাহলে 5-এর উপর 5 দিয়ে ক্যালকুলেটারে দিলে দেখবে 3125 হয়, আর নিচে 25 দ্বারা আবার ভাগ করলে এই লাইনটাকে তোমরা এভাবে লিখতে পারো, এখান থেকে পরের লাইনটাকে তোমরা এভাবে লিখতে পারো, লগ 10 ভিত্তিক কত? 5-এর ওপরে 5 ভাগ 25, এভাবে লিখতে পারো তোমরা, এ ভাগ দিয়েও লিখতে পারো, একই কথা। 3125 তার মানে কি লগ 10 ভিত্তিক 3125, 3125 ভাগ কত? 25 দিলে হচ্ছে তোমাদের 125 আসবে, ওই একই উত্তরই আসবে। লগ 10 ভিত্তিক যেভাবে লেখো 125 সমান সমান কি রাইট হ্যান্ড সাইড should, এখানেও কিন্তু লিখতে হবে শুড, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড লিখতে হবে আগে, রাইট হ্যান্ড সাইড লিখে should লিখে দিতে হবে এই সাইডেও। তাহলে আমরা দেখো এগুলোকে বিশ্লেষণ করা দেখলাম, আমরা বিশ্লেষণ করা দেখলাম। তাহলে অর্থাৎ একত্রীকরণ, বিশ্লেষণ ছিল, একত্রীকরণ আমরা করলাম। এরপরে যে অঙ্কটি আছে নাম্বার খ, এই খ নাম্বারে আমি শুধু একবারে লেফট হ্যান্ড সাইড তুলবো, দেখাও যে অত কিছু আর তুলবো না, একেবারে তিনের যে খ নাম্বারটা আছে দেখো এটা আছে একত্রীকরণ আছে, আমরা এটাকে ভাঙাবো। দেখো তিনের খ নাম্বার যেটা আমাদের একেবারে আমি যদি লেফট হ্যান্ড সাইড ধরে তুলি, লেফট হ্যান্ড সাইডে যদি ধরি তাহলে লগ 10 ভিত্তিক, লগ 10 ভিত্তিক ওপরে 1750 নিচে 147। আমাদের দেখো ওপরের সংখ্যাটিকেও ভাঙাতে হবে, নিচের সংখ্যাটিকেও কিন্তু ভাঙাতে হবে, এটাকে কিন্তু বিশ্লেষণ করতে হবে। ডান সাইড আমাদের যেটা আছে সেটা নিয়ে আসতে হবে। আমি ডান সাইড দেখলামই না, দেখি আমি তো করা যায় কিনা, না দেখে কিন্তু প্রমাণ নিয়ে আসা সম্ভব। দেখো লগ বাদ দাও, 50কে আমরা যদি ভাঙাই তাহলে কি হয়, 2 দিয়ে দিলে 25, 5 দিয়ে দিলে 5, তাহলে কি 2 গুণন 5-এর ওপরে স্কোয়ার, ওপরেরটা পেলাম 147। এবার ভাঙাবো কত, 147 হোক 3 দ্বারা দিলে 49, এবার কত দেওয়া যায় 7 7 49, তাহলে 3 গুণন 7-এর ওপরে স্কোয়ার আমরা পেয়ে গেলাম। তাহলে লগ 10 ভিত্তিক আমরা এই যে ভাঙালাম কত, 50 ভাঙে পেলাম 2 গুণন 5-এর ওপরে স্কোয়ার, আর নিচে পেলাম হচ্ছে 3 গুণন 7-এর ওপরে স্কোয়ার, এটা পেলাম কিন্তু। এখন লগ 10 যখন উপরের কাছে যাবে, এই দুটার কাছে যাবে এবং দুটার সাথে প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে। আর যখন এই নিচেরটার সাথে লিখবা তখন কিন্তু অবশ্যই কি আছে, নিচের কাছে গেলে তাহলে লগ 10 একবার 10 3-র কাছে যাবে এবং মাইনাস দিয়ে লিখতে হবে, আবারও মাইনাস দিয়ে লিখে লগ 10 7-এর ওপর স্কোয়ার, এটা মাইনাস দিয়ে লিখতে হবে, কারণ নিচে যতগুলো সংখ্যা থাকবে ততগুলোর কাছে যদি লগকে নিয়ে যাও তাহলে মাইনাস দিয়ে লিখতে হবে। এখন আর যদি ওপরে যতগুলো আছে সবগুলোতে প্লাস দিয়ে লিখতে হবে। তাহলে লগ 10 আগে ওপরকারগুলো লেখো, log 10 2 plus log 10 5-এর ওপরে 2। এখন দেখো মাইনাস নিচের কাছে যাচ্ছে, log 10 10 3 minus log 10 কত 7-এর ওপরে স্কোয়ার। এখন কয়টা, এটা কিন্তু একটা দুইটা, এটা সামনে আসার কোনো সুযোগ নাই, 1 2 3 সামনে আসার সুযোগ আছে, এখানে দুইটা সুযোগ নাই, এখানে আছে তিনটা, সামনে চলে আসবে, সামনে নিয়ে আসতে হবে, তাহলে দেখবে আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে যাবে। তাহলে লগ 10 2 এখানে প্লাস 2 লগ 10 5 এখানে মাইনাস লগ 10 3 এখানে মাইনাস 2 লগ 10 7। এটা আমাদের সমান সমান দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে আমরা লিখে দেবো শুড. দেখো আমাদের কত ইজিলি এই অঙ্কগুলো হয়ে যাবে। আমাদের মূল কাজটাই হচ্ছে যদি ভাঙাতে হয় তাহলে সেই সংখ্যাটিকে আগে এরকমভাবে আমরা একটু আগে যেভাবে ভেঙে দেখলাম প্রতিটি সংখ্যাকে আগে অন্য জায়গায় তোমরা ভেঙে নেবা। অবশ্যই ক্যালকুলেটর দিয়েও তোমরা ভাঙানো যাবে, কিন্তু ক্যালকুলেটর চাইতে হাত দিয়ে হয়। এখন আমরা দেখলাম খ নাম্বারটা, আমরা এবার গ নাম্বারের লেফট হ্যান্ড সাইড আমাদের দেখো গ নাম্বারের লেফট হ্যান্ড সাইডে কি আছে, গ নাম্বারে যেটা আছে সেটা এখন যদি দেখি, এবার দেখো এটা অনেক বড় আকারে দেওয়া আছে, এটা আবার কি বিশ্লেষণ করা আছে, আমাদের একত্রীকরণ করতে হবে। গ নাম্বারে যেটা দেওয়া আছে, আমি গ নাম্বারের লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড শুধু তুলেছি, রাইট হ্যান্ড সাইডে যেটা প্রমাণ করতে হবে সেটা তোমরা বইয়ে দেখবা। 3 log 10 10 2 plus 2 log 10 3 2 log 10 3 plus log 10 5 log 10 5। এখন আমাদের কিন্তু একটা কথা বলছি যে এটার থেকে তোমাদের লগ 360 প্রমাণ করতে হবে, লগ 10 360 এটা প্রমাণ করতে হবে, তোমাদের ডান সাইডে এটা দেওয়া আছে, ওটা প্রমাণ করতে হবে। আমি লেফট হ্যান্ড সাইড তুলছি। এখন বলা হলো তো লগে আগে কিন্তু কমন নেওয়া যাবে না, আমরা বলছি লগের সামনে কোনো কিছু যদি থাকে তাহলে তার সামনে কোনো কিছুকে রাখা যাবে না। সামনে কি অত আছে, এটাতে কিন্তু 3 আছে, তাহলে 3টাকে আমরা এখানে রাখবো না, লগ 10 2-র ওপরে 3 চলে যাবে, প্লাস এটা কিন্তু লগ 10 3-র ওপরে 2 প্লাস, এখানে কিন্তু সামনে কিছু নাই, যাওয়ার কিছু নাই, যা আছে থাক থাক। এখন আমরা লগ 10টাকে কমন নিতে পারবো, তাহলে যতক্ষণ পর্যন্ত সামনে কিছু ছিল ততক্ষণ পর্যন্ত আমরা কমন নিতে পারি নাই, এখন আমরা কমন নিব। তাহলে কি কমন বলে লগ 10 আমরা কমন নিব, প্রত্যেকটার ভিতরে কিন্তু লগ 10 আছে, কমন নিলে কি 2-এর ওপরে 3, এখানে প্লাস তাহলে গুণ, এখানে 3-এর ওপরে কত 2 গুণন, এটাও কিন্তু সবগুলো প্লাস তাহলে গুণ হবে, গুণন 5। এখন দেখি 8 গুণন 9 72, 72 গুণন 5, 72 গুণন 5, 5 দুগুণ 10 0, হাত থাকে 35 একে 36, 360। তাহলে এর ভিতরে গুণ করলে লগ 10 ভিত্তিক 360, এই কয়েকটা গুণ করলে আমার 360 হচ্ছে, যা রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে। তাহলে রাইট হ্যান্ড সাইড should, আমরা 4 নম্বর তাহলে দেখে নিলাম। 3 নম্বরে ক খ গ এ কয়েকটা ছিল আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে তাহলে এই ক্যাটাগরির অঙ্কগুলো আমাদের এইভাবে করতে হবে। তাহলে আমরা আরও বিভিন্ন কিছু থাকতে পারে, কি কি থাকতে পারে সেই অঙ্কগুলো আজকে আমরা একটু দেখে নিই, যে এই ক্যাটাগরি আর কি কি হতে পারে সেগুলোকে আমাদের ভাঙাতে হবে। যেমন ধরো এরকম থাকলো, তখন কি করব আমরা, তাকেও কিন্তু এভাবে ভাঙাবো। ধরো লগ 10 ভিত্তিক ওপরে 80 নিচে আছে 81, হ্যাঁ, বা ওপরে 81 আছে নিচে 80 আছে, ওপরে 81 নিচে 80 আছে। তাহলে 81কে আমরা এই জায়গাতে আগে ভাঙে নিব। 3 দিয়ে দিলে 27, 3 দিয়ে দিলে 9, 3 দিয়ে দিলে 3, তার মানে 3-এর ওপরে 4। 81-র জন্য এটা হলো। এবার 80কে ভাঙাও, 2 দিয়ে দিলে 40, 2 দিয়ে ভাগ করলে 20, 2 দিয়ে দিলে 10, 2 দিয়ে দিলে 5, তাহলে 2-এর ওপরে 4 গুণন 5, 1 2 3 4, হ্যাঁ 2-এর ওপরে 4 গুণন 5। তাহলে পাচ্ছি কি লগ 10 ভিত্তিক 81-র জন্য পাচ্ছি 3-এর ওপরে 4, নিচে পাচ্ছি 2-এর ওপরে 4 গুণন 5, এটা আমরা পাচ্ছি। তাহলে ভাঙানোর পরে এখন লগ 10 একবার এর কাছে যাবে, তাহলে লগ 10 3-এর পাওয়ার 4-এর কাছে যাবে। এবার নিচের কাছে যদি যায় তাহলে কি চিহ্ন হবে, মাইনাস চিহ্ন হবে। লগ 10 কত, 2-এর ওপরে 4, আবারও নিচে 5-এর কাছে যাচ্ছে, মাইনাস লগ 10 5। দেখো এখন কি হবে, নাম্বার 1 2 3 সামনে চলে আসবে, 1 2 3 সামনে চলে আসবে, 1 2 আসার সুযোগ নাই। তাহলে 4 log 10 3 minus log 4 log 10 2 minus log 10 5। তাহলে এই যে অঙ্কটা হলো, তাহলে এটা হয়তো ডান সাইডে এটা থাকবে, এটা প্রমাণ করতে বলবে। তাহলে এরকমভাবে আমরা তাহলে ভাঙ্গা কাজগুলো আমরা এভাবে কমপ্লিট করতে পারবো। এবারে যদি দেখি 10 9 এগুলো যদি থাকে, তাহলে ধরো এর জন্য আমরা কি ভাঙাতে পারি, তাহলে লগ 10 10 এখানে 10 নিচে 9, তাহলে দশক ভাঙালে কত, দশক ভাঙালে 2-তে দিলে 5, তাহলে 2 গুণন 5, আর 9-এর জন্য 3-এর উপরে স্কোয়ার, তাহলে লগ 10 এখানে দশক ভাঙালে 2 গুণন 5 আর 3-এর ওপরে স্কোয়ার।
তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে লগ 10, লগ 10 একবার 2-র কাছে যাবে, তাহলে ওপরে 5 তো ওপরে, তাহলে প্লাস লগ 10 একবার 5-এর কাছে যাবে, আর নিচে যেহেতু যাচ্ছে তাহলে মাইনাস লগ 10 এবার কত 3-এর উপরে স্কোয়ার। এর একটা দুটা সামনে আসার সুযোগ নেই, একটা দুটা সামনে আসার সুযোগ নেই, 1 2 3, এখানে শুধু ওই শেষেরটাতে সামনে আসার সুযোগ আছে। তাহলে log 10 2 plus log 10 5 minus 2 log 10 3। তাহলে এই যে অঙ্কগুলো এভাবে আমাদের করতে হবে। তাহলে আমরা দেখে নিলাম। এবার 25 আর 24 যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে 25 আর 24 লগ 10 কত উপরে 25 নিচে 24, বা উপরে 24 নিচে 25 যদি থাকে, উপরে 24 নিচে কত 25, 24 ভাঙালে কি হবে? হ্যাঁ, যাই হোক এবার ও নিচে ইয়ে দিই, ওপরে 25 দিই, নিচে 24 24 দিই। এবার এটা একটু উল্টো দিলাম। এখন দেখো 25 ভাঙালে 5-এর ওপরে স্কোয়ার, 24 ভাঙালে 2 দিয়ে দিলে 12, 2 দিয়ে দিলে 6, 2 দিয়ে দিলে 3, তাহলে 2-এর ওপরে 3 গুণন 3 লগ 10 25-এর জন্য 5-এর ওপর স্কোয়ার, আর 24-এর জন্য 2-এর ওপরে 3 গুণন 3, এটা ফেলাম। তাহলে লগ 10 একবার এটার কাছে যাবে, লগ 10 একবার এর কাছে যাবে, লগ 10 একবার নিচে, দুইটা নিচে আছে কিন্তু দুইটা, তাহলে দুইটার সাথে কিন্তু মাইনাস হবে, আর ওপরে একটার সাথে প্রথমটা প্লাস হবে। লগ 10 10 ভিত্তি কত 5-এর ওপরে স্কোয়ার প্লাস হলো, প্লাস দিলাম, আর এই দুটার সাথে মাইনাস লগ 10 ভিত্তিক 2-এর ওপরে 3 মাইনাস লগ 10 ভিত্তিক 3। আমরা তাহলে দেখতে পাচ্ছি এখন এখানে কিন্তু 1 2 3 দুইটা সামনে আসার সুযোগ আছে, তাহলে লগ 2 লগ 10 5, এখানে কিন্তু 3 আসার সুযোগ আছে, 3 লগ 10 2 10 2, এখানে কিন্তু আসার সুযোগ নাই, যা আছে তাই লগ 10 লগ 10 3। তাহলে এইগুলোকে এভাবে আমাদের ভাঙাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ভাঙানোগুলো দেখলাম, তারপরে কি একত্রীকরণ করা দেখলাম। এরকম থাকলে তাহলে এই দিকে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের প্লাসগুলোকে আমাদের বলা আছে লগের সামনে কোনো কিছু থাকলে তাকে পার করে দিতে হবে। এখান থেকে যদি আমরা তাহলে ফিরে যদি যাই তাহলে আবার কেমন হবে, এখান থেকে যদি আমরা একটু এটাই থাকলো। এবার যদি একত্রীকরণ করতে হয় তাহলে কিভাবে একত্রীকরণ করব? তাহলে প্রথম কাজটাই হবে যে লগের সামনে কোনো কিছু থাকলে তাকে আবার সামনে রাখা যাবে না, তাহলে এবার তাকে পার করে দিতে হবে। তাহলে এখানে 2টা পার হয়ে যাবে, লগ 10 কি হবে 10 5-এর ওপরে এই দুইটা চলে গেল আগে, তারপরে এখানে সামনে আছে 3টা এখন পার হয়ে যাবে, লগ 10 2-এর ওপরে 3, এখানে পার হওয়ার কোনো সুযোগ নাই। এখন দেখো লগ 10 কত 3। এখন এখন দেখো কী করবো আমরা, এবার লগ 10টাকে আমরা কমন নিব। লগ 10 যদি আমরা কমন নিই তাহলে লগ, এরপরে যদি লগ 10টা কমন নাও তাহলে কি থাকবে 5-এর ওপরে স্কোয়ার। এটা কিন্তু প্লাসের কারণে আমরা ওপরে লিখলাম, আর এই দুটা মাইনাসের কারণে আমরা টান দিব। তাহলে 5-এর ওপরে স্কোয়ার লিখলাম, টান দিয়ে এখন নিচে এগুলো লিখবো, 2-এর ওপরে 3 গুণন কত 3। দেখো লগ 10 আমরা কমন নিলাম। এখন 5-এর ওপর স্কোয়ার মানে কত, তাহলে লগ 10 ভিত্তি কত 25, আর নিচে 2-এর ওপরে 3 মানে কত 8 গুণন কত 3, 3 8টা 24। তাহলে এটাই আমাদের উত্তর। তাহলে এখান থেকে একবার ফিরে যাওয়া একবার আসা, এই কাজগুলো আমরা দেখে নিলাম। ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা লগের ওপর আর একটি হয়তো 4 নম্বর প্রশ্নটি আমাদের থাকলো, এটা আগামী ক্লাসে তোমাদের সাথে নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা ফলো দিতে ভুলবে না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।